ইরানের নেক্সট টার্গেট ইন্ডিয়া। যে কোনো মুহূর্তে ইরান ভারতের উপর আক্রমণ চালাতে পারে, কারণ ইসরায়েল এবং আমেরিকা ইরানের সাথে পরাজিত হয়ে গেছে, এটা প্রকাশ্য ডিক্লারেশন। এবং ইসরায়েলের যে ক্ষতি ক্ষয়ক্ষতি ইরানকে করেছে তার বেশিরভাগ পসিবল হয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা ইসরায়েলের পক্ষে কাজ করার কারণে। যে গোয়েন্দা সংস্থাগুলো কাজ করেছে, গুপ্তচরগুলো ইরানের বিপক্ষে ইরানের মাটিতে থেকে সেই আটত্রিশ জন ভারতীয় নাগরিককে ফাঁসি দিয়েছে ইরান। এবং যেই ক্ষতি গোয়েন্দাদের কারণে, এই গুপ্তচরের কারণে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটার প্রতিফলন ভারত অবশ্যই জবাব দিতে হবে, এই যুদ্ধের মাধ্যমে দিতে হবে। ইরান তার যুদ্ধের মাধ্যমে সেটা মানে আদায় করে নিবে। কারণ ইরান যত শক্তিশালী রাষ্ট্র, ইসরায়েলের মতো পাঁচটা রাষ্ট্রকে তারা একসাথে যুদ্ধ করলেও ইরানের অস্ত্র ভান্ডার শেষ হবে না। এবং এই বিস্তারিত আমি পরবর্তী লাইভে বলবো, সবাই লাইভটা শেয়ার দিবেন এবং আমি ভারতকে বলবো আপনারা যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন।